বিরতির পর সম্প্রতি মঞ্চে ফিরেছিলেন কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। তবে ফেরাটা সুখকর ছিল না। গান গাইতে গাইতে মঞ্চে লুটিয়ে পড়েন তিনি। দ্রুত গায়িকাকে নেওয়া হয় গুলশানের একটি হাসপাতালে। সেখানে ভর্তি ছিলেন 3 দিন। এরপর চিকিৎসকরা তাকে পরামর্শ দেন বিশ্রামে থাকার। অবশেষে কিছুটা সুস্থ হয়েই নতুন গানের অংশ নিলেন সাবিনা ইয়াসমিন। কণ্ঠে তুললেন দেশের গান। বরেণ্য গীতিকবি মোহাম্মদ রফিকুজ্জামানের কথায় গানটির সুর সঙ্গীত করেছেন শওকত আলী ইমন। সাবিনার সঙ্গে গানটিতে কণ্ঠ দিয়েছেন সৈয়দ আব্দুল হাদি সহ এই প্রজন্মের আরও 10 জন শিল্পী। তাদের মধ্যে একজন আতিয়া নিশা। গতকাল সোমবার সাবিনা ইয়াসমিনের সঙ্গে একটি ছবি পোস্ট করে আতিয়া নিশা ফেসবুকে লিখেছেন, আমার জীবনের এক স্মরণীয় দিন। জীবনে প্রথমবারের মতো কিংবদন্তি গায়িকা সাবিনা ইয়াসমিন ম্যামের সঙ্গে দেখা হলো। ওনার সঙ্গে গান গাওয়া দুর্লভ সুযোগ পেলাম। তার কণ্ঠের জাদু শুনে আমরা বড় হয়েছি, আর আজ সেই কণ্ঠের সঙ্গে একটি দেশের গানে গলা মেলাতে পারাটা ছিল স্বপ্নের মতো। তিনি আরও বলেন, এত বড় মাপের একজন শিল্পী হয়েও তিনি দারুণ আন্তরিক, যা আমাকে আরও অনুপ্রাণিত করেছে। স্টুডিওতে তার সঙ্গে সময় কাটানো, তার কাছ থেকে শিখতে পারা, এই অভিজ্ঞতা কখনোই ভুলব না। এটা নিঃসন্দেহে আমার সঙ্গীত জীবনের অন্যতম সেরা মুহূর্ত। উল্লেখ্য, দীর্ঘ এক বছরের বেশি সময় গানের বাইরে ছিলেন সাবিনা ইয়াসমিন। গত 31 জানুয়ারি রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে আমাদের সাবিনা ইয়াসমিন আমি আছি থাকবো অনুষ্ঠানে গান গাইতে মঞ্চে উঠেছিলেন সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন। প্রায় 1.25 ঘন্টা মঞ্চে সঙ্গীত পরিবেশনার পর তিনি অসুস্থ হয়ে পড়েন।